Hello everyone, welcome back to my channel Sangita Pal blog. আমি সঙ্গীতা, আজকে চলে এসেছি দৌড়ে দৌড়ে ছুটে ছুটে চিকেন নিয়ে। কোকর কোক কোকর কোক। তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। আর আজকে আমি করব সেই তখনকার গ্রাম্য পদ্ধতিতে মা ঠাকুমার হাতে তৈরি করা চিকেন। হ্যাঁ বন্ধুরা, তোমরা হচ্ছে চিকেনের জন্য এগুলো কী কেটেছে রে বাবা? এগুলো কেটেছি ফ্রায়েড রাইস, ফ্রায়েড রাইস করবো বলে। <laughs> যাই পারি হোক, আজকে চিকেন বানাবো বলে, মানে আজকে ঘরোয়া চালে ফ্রাইড রাইস করবো, জানো তো। তার সঙ্গে একটু চিকেন বানাবো। চিকেনটা ভাবছি যে একদম হালকা পাতলাভাবে বানাবো, মানে তখনকার মা ঠাকুমারা যেমনভাবে কাঠের উনুনে, আঁচের উনুনে বানাতো। তখন তো কাঠের উনুনের মতো আমাদের উনুন আছে, কিন্তু আমার না কালি করা মাজতে প্রচুর বিরক্ত, যেহেতু শীতকাল। তাই ভাবলাম যে আমি গ্যাসেই বানিয়ে নিই, তোমাদের সঙ্গে শেয়ার করি। এখানে দেখো তেল গরম করে তেলের ওপর হলুদ দিয়ে দিয়ে দিলাম আলুগুলো। আলুগুলো একটু লাল লাল করে ভাজবো, তার জন্য আলুতে দিয়ে দিচ্ছি আমি এখানে একটু লবণ। লবণটা দিলে না একটু কি ভালো হয়, একটু সিদ্ধ সিদ্ধ হয়ে যায় গো। আর এগুলো কিন্তু নতুন আলু নয়, নতুন আলু দিয়ে চিকেন একদম ভালো লাগে না আমার, কেন কি জানি। যাই হোক, আলুটা কিন্তু আমার বকবক করতে কিন্তু ভাজা হয়ে গেছে বন্ধুরা। আর তোমরা কিন্তু এইভাবে একবার বানিও, একদম হালকা পাতলা, মানে ভাবে হালকা পাতলা মানে একদম তেল মশলা কম দিয়ে আর বানালে না খেতে ভালো হয়। আর রোজ রোজ দেখো তেল ঝাল মশলা সবাই তো খায়, ও তো শরীরের ক্ষতি করে, দেখবে তোমার কোলেস্ট্রল বাড়ে, তারপরে হার্টের ক্ষতি করে, তাই না? আর হাড় টাড়গুলো ক্ষতি করে। সে কারণে একটু অল্প তেল দিয়ে বানালে ভালো। দেখো যে তেল ছিল আলু ভাজার, তাতে কিন্তু দিয়ে দিলাম জিরে ফোড়ন, দিয়ে দিলাম দেখো এলাচ, লবঙ্গ, ডালচিনি, তাতে দিয়ে দিচ্ছি দেখো পেঁয়াজ কুচি। আর পেঁয়াজ কুচিগুলো দিলে মাংসটা তোমরা চাইলে মাখিয়ে নিতে পারো, কিন্তু আমি না মাখালাম না, অন্যবারে মাখিয়ে রান্না করি। আজকে তোমার সঙ্গে আমি আমার মা দিদাদের হাতের রান্না, মাকে তো পাইনি, দিদার হাতের রান্না সেই রকমভাবেই তৈরি করা শেখাচ্ছি। তোমাদের শেখাতে হয় না, মানে তোমাদের দেখাচ্ছি, শেয়ার করছি। যাই হোক, পেঁয়াজগুলো কিন্তু আমার ভাজা ভাজা হয়ে এসেছে, তোমরা দেখতে পাচ্ছ। বেশি ভাজবো না, বেশি ভাজলে আমার ভালো লাগবে না। এখানে দিচ্ছি কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা দিলে না খেতে টেস্ট হয়, তোমরা চাইলে বেটে দিতে পারো। তারপর দিচ্ছি এখানে দেখো টমেটো কুচি, একটা টমেটো কুচি দিয়েছি। দিয়ে চলো এবার এখানে দেবো আদা রসুন পেস্ট করা। আদা রসুন দেখতেই পাচ্ছ অল্প পরিমাণে আছে। আর ওখানে মাংস কিন্তু আমার 1 কিলো মাংস আছে। 1 কিলো মাংসের জন্য কিন্তু এটা পারফেক্ট নয়, এর থেকে বেশি কিন্তু তেল ঝাল মশলা যায়, জানো তো। কিন্তু আমি এখানে কম তেল ঝাল মশলা দিয়েছি, তোমরা নিজেই দেখতে পাচ্ছ। আর তারপরে চলো এটা ভালোভাবে নাড়িয়ে কষিয়ে নিলাম। এরপরে এখানে লবণ দিয়ে দিচ্ছি। লবণটা কিন্তু আমি পরিমাণ মতো একেবারে দিয়ে দেবো, তারপরে যদি কম পড়ে তখন আবার একটু দেবো, কিন্তু পরিমাণ মতো আমি দেওয়ার চেষ্টা করলাম আলু আর মাংসের জন্য। আর মাংস আলুটা কিন্তু বেশি ঝোলঝোল হবে না, একটু গ্রেভি গ্রেভি মতো হবে, খেতে বেশি ভালো লাগবে ফ্রায়েড রাইসের দিয়ে। আর তারপর দিচ্ছি দেখো এখানে হলুদ গুঁড়ো। তারপরে ভাবলাম যে এই কাঁচা লঙ্কা 4টে দিয়েছি, আর একটু লঙ্কা গুঁড়ো দিই, কালারটা যাতে আসে। বন্ধুরা চাইলে আমি এখানে কাশ্মীরি লাল মির্চ দিতে পারতাম যাতে কালারটা আসে, কিন্তু না, সেই কালার দিয়ে কী হবে, একটু লঙ্কা গুঁড়ো দিয়ে একটু ঝাল ঝাল হবে, খেতে একটু ভালো লাগবে, মুখরোচক হবে, তাই না? তো যেহেতু তেল ঝাল মশলা কম দিচ্ছি, আবার একটু ঝাল ঝাল না হলে আবার চলে নাকি? বাঙালি বস, একটু ঝাল ঝাল না হলে হয় নাকি, তাই না?
আর মুরগিও তো উড়ে পালাবে, মুরগি আবার থাকবে না। কড়াতে যখন মুরগি দেবো না, মুরগি আবার বলবে দূর ঝাল দেয়নি মশলা দেয়নি, পালিয়ে যায় উড়ে। তাই কারণে আমি একটু ঝাল ফাল দিলাম। দিয়ে এবার দেখো মাংসগুলো ভালোভাবে কিন্তু জল ঝরিয়ে রেখেছিলাম ধুয়ে ওই ফুটো দিয়ে ঝিঁতে। আর ওই ফুটো দিয়ে ঝিঁতে না চুল দিয়ে নিয়েছি, আমার মাথার চুল দিয়ে, জানো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম, নাহলে দেখো বলতেই তো পারবো না, না একসঙ্গে শেয়ারই করে দিই। তারপর দেখো এখানে মাংসগুলো বাদবাকি সব তুলে নিচ্ছি। এবারে দেখো দিয়ে ভালোভাবে কিন্তু কষিয়ে নেবো। আর জানো তো আমার মুরগি মানে মাংসের না মেটেটা খেতে খুব ভালো লাগে। আর মাংসের মুরগির পেছনটা মানে পোঁতটা, পোঁদের সাইডটা কিন্তু আমার হাজব্যান্ড আনতেই চায় না, কিছু করার নেই, ওর পছন্দ নয় আনে না, কিন্তু আমার তো খেতে ভালো লাগে, তাই না? আর আমার না ওই মাংসের ছালগুলো খেতে কি ভালো লাগে জানো তো, কিন্তু কিছু করার নেই, আমরা গ্রামের দিকে তো আমরা খুব খেয়েছি মাংসের ছাল। আর আমাদের ঘরের যেহেতু মুরগি চাষ হতো তাই ঘরের ছাল হেভি লাগতো। তারপরে এখানে মাংসের কালারটা দেখো কত সুন্দর চলে এসেছে। আর এইরকম না আস্তে আস্তে দিয়ে কিন্তু আমি কষিয়ে নেবো, এতে কিন্তু কোনো চাপাচুপি দেবো না। তখন তো চাপাচুপি দিয়ে করতো না কাঠের উনুনে, তখন কিন্তু এরকমভাবে কিন্তু অল্প আগুন দিয়ে কিন্তু করে নিত। আমি সেইভাবে কিন্তু আজকে বানিয়ে নিচ্ছি। দেখো একদম আস্তে আস্তে নেড়ে নিচ্ছি যাতে লেগে বা ধরে না যায়। আর ওই দিকে দেখো আমার কিন্তু অলরেডি হচ্ছে রান্না অন্য কিছু। আর এখানে দেখো মাংসের কালারটা দেখো কত সুন্দর চলে এসছে, মাংসের কালারটা কি দারুণ লাগছে। আর যাই পারি এখানে আলু ভাজাগুলো রেখেছিলাম, আলুগুলো কিন্তু আমি তুলে দিচ্ছি এখানে দেখো। আর আলুগুলো দেখো মাংসগুলো আমার কিন্তু নাড়তে নাড়তে কিন্তু ভালো নরম হয়ে যাচ্ছে। এবারে আলুটা যদি না দিই, আলুটা নরম না হলে আবার যার পাতে পড়বে ঠিকরে কিন্তু তোমার বাড়ি চলে যেতে পারে। তখন আবার তোমরা বলবে, আমাকে কথা শোনাবে যে সঙ্গীতার বাড়ির আলু কেন আমার বাড়ি চলে এসেছে, তাই না? তাই কারণে একটু আলুটা আগেই দিলাম। আর এখানে দেখো আমার রান্না কিন্তু অলরেডি হয়ে গেছে, তোমাদের আর কিছু দেখালাম না, রান্না হয়ে গেছে। এখানে ফ্রায়েড রাইস করে নিয়েছি, দেখো ঘরোয়া চালের একদম। এখানে ডিম দিয়েছি, গাজর, ফুলকপি, তারপরে বিনস কড়াই, ক্যাপসিকাম সব কিছু দিয়েছি। আর ডিমটা দিলে খেতে ভালো লাগে, তোমরা চাইলে চিকেন দিতে পারো, আমি যেহেতু চিকেন আলাদা করেছি ডিমটা দিয়েছি। আর দেখো কতটা ঝরঝরে হয়েছে, ঘরোয়া চালের করেছি আমি, ঘরোয়া চাল নয় মানে কম দামি চালের, মানে যে ফ্রায়েড রাইস আমরা চাল করি বিরিয়ানি চাল, সেই চালের নয়। আর এখানে চিকেনটা দেখো, চিকেনটার কালারটা কত সুন্দর এসছে। আচ্ছা বন্ধুরা, আমি আজকে কিন্তু দেখালাম একদম গ্রাম্য পদ্ধতিতে একদম সাধারণভাবে চিকেন। আর এইটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তারপর খেতে বসে পড়েছি আমি। আমার খাবারটা দেখো তোমরা হচ্ছে এরকমভাবে নিয়েছি। আর দেখো আমাকে তো ধুতে হবে, ওই কারণে আমি অল্পভাবেই নিয়েছি, আমি থালাতে নিয়েছি। যাই হোক আজকে এখানেই শেষ করছি। ভালো থাকবে, সুস্থ থাকবে বন্ধুরা। আমার এই ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে, ঠিক আছে? আজকে তাহলে আসছি বন্ধুরা, তোমরা দেখতে থাকো, আর বেশিটা শেয়ার করবো না, এখানেই কিন্তু আমার ভিডিওটা শেষ করে দেবো। আর মাংসগুলো কতটা নরম হয়েছে দেখো। আর আমি কিন্তু এই দেখো সবাইকে বাটিতে দিলেও আমি কিন্তু থালাতেই নিয়ে নিই, মানে একটা যাতে খাই তাতেই আমি তরকারি নিয়ে নিই, আমার আর এক্সট্রা করে নিতে ভালো লাগে না। যাই হোক আজকে আসছি, ভালো থেকে সুস্থ থাকো বন্ধুরা, টাটা।